এই, তুই এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, একটা কথাও বলবি না।
ফর সেল 8 লাখ। ভাই, ইনি আপনার কি হয়?
উনি আমার স্ত্রী। কেন?
উনি আপনার স্ত্রী, কিন্তু ভাই আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, আপনি আপনার স্ত্রীকে সেল কেন দিবেন?
আরে ভাই আর বলেন না, আমার এক পোড়া কপাল, আমি ওকে কখনোই বিয়ে করতে চাইনি, শুধুমাত্র আমার বাবা মার কথা শুনে ওকে বিয়ে করেছি। আর বলেন তো, ওর মতো অশিক্ষিত খ্যাত গাইয়া কথাকার মেয়েকে নিয়ে কোনো প্রোগ্রামে যাওয়া যায়? আমি যখন বাইরে কোনো প্রোগ্রামে যাই না, আমার ফ্রেন্ড সার্কেল আমাকে বলে, এমন কি মেয়ে বিয়ে করেছিস যেখানে একটু স্মার্টভাবে চলাফেরা করতে পারে না। তাই ভাই ওকে আমি সেল দিতে চাই।
কিন্তু ভাই আমি ইতিপূর্বে কখনো শুনিনি বা দেখিনি যে নিজের স্ত্রীকে কেউ সেল দিতে চায়।
ভাই কেউ সেল দেখ বা না দেখ সেটা আমার দেখার বিষয় নেই, আমি ওকে সেল দিব, কারণ এই শালিকে বিয়ে করতে গিয়ে আমার পাক্কা 8 লক্ষ টাকা খরচ হয়েছে। তাই আমি চিন্তা ভাবনা করছি ওকে সেল দিয়ে আমি আমার 8 লক্ষ টাকা উসুল করতে চাই।
ভাই আপনার স্ত্রীকে আমার পছন্দ হয়েছে।
এই চুপ করো, তোমার কি মাথা ঠিক আছে? আমি তোমার বিবাহিত স্ত্রী, আমি থাকা সত্ত্বে তুমি আরেকটা মেয়েকে বলছো পছন্দ হয়েছে। এই তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
মাথা আমার নষ্ট হয়নি, মাথা নষ্ট হয়েছে তোমার। ভাই আপনি কিছু মনে করেন না, আমার স্ত্রী না আমার মনের মতো হয়নি, কিন্তু আপনার স্ত্রী আমার মনের মতো হয়েছে, আর আমার স্ত্রী আপনার মনের মতো হয়েছে। ওনাকে কেনার মতো টাকা তো আমার কাছে নেই, আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারেন।
ভাই কথাটা তো আপনি খারাপ বলেননি, আপনি আপনার এত সুন্দর স্মার্ট বউকে রেখে আমার গ্রামের খ্যাত গায়ে বউয়ের সাথে এক্সচেঞ্জ করতে যাচ্ছেন। ঠিক আছে, আপনি যেহেতু আমার বউর সাথে আপনার বউ এক্সচেঞ্জ করতে চান, সেখানে আমার কোনো আপত্তি নেই। তাহলে একটা কাজ করেন, আপনি আমার বউ নিয়ে যান, আমি আপনারটা নিই, কি বলেন?
আচ্ছা ভাই ঠিক আছে, চলো।
এই আসো
এই দাঁড়াও, তুমি কিন্তু কাজটা মোটেও ঠিক করছো না।
এই কোনটা ঠিক কোনটা বেঠিক তোমাকে আমার শেখাতে হবে না, আমি ওর কাছে তোমাকে দিছি, ওর কাছেই তুমি থাকবা। এই চলো তো।
ভাই একটু দাঁড়ান, একটা কথা না আমি বুঝতেছি না, আপনি আপনার এত সুন্দর স্মার্ট বউ রেখে আমার বউকে কেন নিলেন? এখানে না একটা রহস্যজনক মনে হচ্ছে আমার, একটু বলবেন?
দেখেন ভাই, আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি ওর চাহিদা পূর্ণ করতে পারি না, আর তা বাদেও আমি একজন পরেশগার মানুষ, আমি চাই আমার স্ত্রী পর্দা করুক, কিন্তু এইটা না আমি ওর ভিতর কখনোই পাইনি, সেজন্য এক্সচেঞ্জ করে নিছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যেহেতু আমার স্ত্রীকে নিয়ে আপনি সন্তুষ্ট, তাহলে নেন, কি আর করার। ঠিক আছে ভাই যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
চলো। রূপা, এই রূপা।
হ্যাঁ বলো, কেন ডাকছো?
বাবা কোথায় তুমি? আমি অফিস থেকে আসছি, আমাকে এক গ্লাস পানি দাও।
আমি পারবো না, তুমি নিয়ে খাও, আমি মেকআপ করছি।
রূপা, তুমি এটা কোন ধরনের কথা বললা? আমি অফিস থেকে আসছি, তোমার কাছে এক গ্লাস পানি চাইলাম, কোথায় না তুমি আমাকে পানি দিবা, সেখানে তুমি কি বলছো? তুমি মেকআপ করতেছো, সাজুগুজু করতেছো, এটা কোন ধরনের আচরণ?
এই চুপ করো, তুমি এভাবে চিল্লাচ্ছ কেন? তোমার কোনো কিছু দরকার পড়লে তুমি কাজের মেয়েকে বলবে, তুমি আমাকে কেন বিরক্ত করছো?
হোয়াট? কাজের মেয়েকে বলবো মানে? এই তুমি কোন ধরনের কথা বলছো? আরে বাসায় কাজের মেয়ে রেখেছি বাসার সমস্ত কাজের জন্য। আমি তোমার হাজবেন্ড, কোথায় না আমি অফিস থেকে আসার পর তুমি আমাকে টেক কেয়ার করবো, আমার যত্ন করবা, আমার টেবিলে খাবার দিবা, সেখানে তুমি কি বলছো আমি তোমাকে বিরক্ত করছি? রূপা, আমি ভাবতে পারতেছি না যে আমি আমার স্ত্রীর কাছে এখন একজন বিরক্তকর মানুষ হয়ে গেছি। এই তুমি জানো স্বামী স্ত্রী কাকে বলে? যাদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা আছে না, তাদেরকে স্বামী স্ত্রী বলে। কিন্তু এখন দেখছি তোমার আমার ভিতরে কোনো মিল মহব্বত ভালোবাসা বলতে কোনো কিছু নেই।
এই শোনো, মিল মহব্বত দিয়ে দুনিয়া চলে না। তুমি দুধ দিয়ে চিড়া ভিজাতে পারবে, কিন্তু আবেগ দিয়ে আমাকে গলাতে পারবে না। আর শোনো, নেক্সট টাইম যদি কোনো কিছু দরকার হয় কাজের মেয়েকে বলবে, নাইলে অন্য লোক আছে তাদেরকে বলবে। তুমি আমাকে আর বিরক্ত করবে না।
রূপা, তুমি এসব কি বলতেছো? আমি তোমাকে বিরক্ত করি? হ্যাঁ, আমি না রীতিমধ্যে অনেকটা অবাক হয়ে যাচ্ছি যে আমি এখন আমার স্ত্রীর কাছে বিরক্তকর পাত্র হয়ে গেছি। না না, এটা কখনোই, এটার জন্য প্রস্তুত। রূপা, এসব কি? এত শপিং কিসের? আমাদের বাসায় কি কোনো মেহমান আসছে নাকি?
না না, কোনো মেহমান আসে না, এগুলো আমি আজকেই শপিং করে এনেছি।
কি এত শপিং তুমি করেছো? কি বলো? আরে আমার ক্রেডিট কার্ড, আমার ওয়ালেট, গাড়ির চাবি, এসব এখানে কেন? বাসায় কি কোনো চোর ঢুকেছে নাকি?
না, চোর আসবে কেন? এগুলো দিয়ে আমি আজকে শপিং করে এনেছি। আর শোনো, তুমি এগুলো কি কার্ড রেখেছো? একটা লিমিট 50,000, আর একটা 1 লাখ, আর একটা মাত্র 2 লাখ। এগুলো দিয়ে আমার শপিং করার কিছুই হয়নি। আর শোনো, তুমি আমাকে আনলিমিটেড কার্ড এনে দাও, যেন আমি সারাদিন শপিং করলেও আমার টাকা না ফুরায়। আর এই কার্ডের টাকা দিয়ে আমার শপিং করা হয়নি, তার জন্য আমি তোমার পার্স থেকে টাকা নিয়েছি।
কি, তুমি আমার পার্স থেকে টাকা নিয়েছো? দেখি রূপা, আমার পার্সে 60,000 টাকা ছিল, সেখানে মাত্র 3,000 টাকা। আরে এতগুলো লক্ষ লক্ষ টাকাতে তুমি শপিং করেছো, তারপরে বলছো তোমার শপিং শেষ হয়নি। আরে তুমি এ কিরকম শপিং করো? তুমি একেবারে আমার কথা চিন্তা করলে না। আমি কত কষ্ট করে পরিশ্রম করতেছি, টাকাগুলো কত কষ্ট করে ইনকাম করছি। এখন দেখছি আমার আগের স্ত্রী অনেক ভালো ছিল।
হেই, তুমি চলে আসছো? দাও এগুলো আমাকে দাও, আর টেবিলে তোমার জন্য খাবার বাড়া আছে।
এই ছাড় ছাড় বলছি। এই আমি বাসায় ঢুকতে না ঢুকতে তোর এই কচির চেহারা আমাকে দেখতে হলো। আমি তোকে বারবার করে বলি যে তুই আমার সামনে আসবি না, কারণ তোকে দেখলে না আমার দিনকাল ভালো কাটে না। সর আমার চোখের সামনে থেকে সর।
এ নাও তোমার পানি। আর এই যে।
এই বেহা বেশরম ছোট করে বাচ্চা, তোকে বারবার করে বলছি যে তুই আমার সামনে আসবি না। এখন আমি অফিসে যাব, আর এই সময় তোর এই কুচির চেহারা নিয়ে আমার সামনে আসতে হলো। তোকে যে আমি বারবার করে বলি, তোর এই চেহারা দেখলে আমার অফিসের সময়গুলো ভালো কাটে না, সবার সাথে আমার ঝগড়া হয়। তুই এই কথাগুলো কেন বুঝিস না? তুই আমার সামনে আসবি না, যা এখান থেকে। এই দাঁড়া, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? তোর মাথায় কি গেছে সবকিছু নাকি? আমি এখন অফিসে যাবো, এটা জানিস না? নাকি সারাদিন মোবাইল টিপে টিপে মাথাটা খেয়ে ফেলেছিস? দে ব্যাগ দে, যা এখান থেকে।
আমি অনেক বড় একটা ভুল করেছি।
এই চুপ করো, তুমি অনেক বড় ভুল করেছো মানে? আর তোমার আগের স্ত্রী ভালো ছিল, তাহলে আমাকে কেন তুমি নিয়ে আসছো? আগে এ কথা মনে ছিল না বলো?
হ্যাঁ, সেটাই তো কথা। আমি তোমাকে কেন নিয়ে আসছি, তোমাকে আমার বাসায় নিয়ে আসছি, এটাই ছিল আমার সব থেকে বড় ভুল। এই শোনো, আমি তোমার সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না। আমি এখনই আমার স্ত্রীর কাছে যাব, গিয়ে তার হাতে পায়ে ধরে তাকে আকুতি মিনতি করবো, তার কাছে অনেক মাপ চাবো, তার কাছে আমি এমনভাবে মাপ চাইবো সে যেন আমাকে মাফ করে দেয়, দেন সে যেন আমার লাইফে আবার ব্যাক করে। তারপর আমি তোমার মতো মেয়ের সাথে সংসার করতে চাই না, কথাটা মাইন্ডে রেখো। আর শোনো, আমি বাসায় এসে যেন দেখি যে তুমি আমার বাসায় নেই। আমি গেলাম।
এই শোনো, শোনো বলছি।
আপনাকে পেয়ে আমি অনেক খুশি, আপনি কি আমাকে পেয়ে খুশি?
জি, আমিও আপনাকে পেয়ে অনেক খুশি। আচ্ছা একটা কথা বলি।
জি বলুন।
আচ্ছা, আপনি তো সব কিছুই জানতেন যে আমার হাজবেন্ড আমার উপরে কেমন অন্যায় অত্যাচার করে, আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমাকে সহ্য করতে পারে না, কিন্তু এত কিছু জানার পরেও আপনি কেন আমাকে আপনার বাসায় নিয়ে আসলেন?
আমারও সেম একই অবস্থা আপনার মতো। আপনার হাজব্যান্ড যেমন আপনাকে মারধর করতো, আমার স্ত্রীও আমার কোনো কথাই শুনতো না। শর্ট শর্ট ড্রেস পরে নাইট ক্লাবে যেত, এদিক ওদিক ঘোরাফেরা করতো। আমি যখন কাজ শেষ করে বাসায় আসতাম সে আমার দিক ফিরেও তাকাতো না। আমি কিছু চাইলে সে আমার সাথে এমন বিহেভ করতো, মনে হতো কি আমি এ বাসার চাকর আর সে এ বাসার মালিক। আচ্ছা এসব কথা এখন বাদ দিই। আমার আগের স্ত্রী থাকাকালীন আমার বাসায় না কখনো রান্না হতো না, আমার বাইরে থেকে খাবার কিনে এনে খাওয়া লাগতো। এখন আমি এক কাজ করি, বাজারে যাই, বাজার করে নিয়ে আসি, তারপর আপনি রান্না বান্না করবেন, আমরা দুজনে মন ভরে খাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি, বৃষ্টি, তুমি আমাকে মাফ করে দাও বৃষ্টি, আমি তোমার সাথে যা করেছি তা অন্যায় করেছি বৃষ্টি।
এই ভাই, এই ভাই, আপনি আমার স্ত্রী পাঠান, ছাড়ুন বলছি।
আরে ভাই, আপনার স্ত্রী মানে এটা তো আমারও স্ত্রী। আপনার কাছে একদিন না একদিন না আসতে আপনার স্ত্রী বলে দাবি করছেন। আসলে জানেন ভাই, আল্লাহ তাআলা যা করে তার বান্দার মঙ্গলের জন্যই করে। আল্লাহ নিজ হাতে যার জন্য যাকে বানিয়েছে সে তার লাইফে পারফেক্ট। আমরা যতই স্ত্রী চেঞ্জ করি না কেন, তারপর তাকে নিয়ে কখনো সুখী হওয়া যায় না। যেমন দেখেন না, আপনার স্ত্রীকে আমার বাসায় নিয়ে গেছি, একদিন হয় নাই তাতে আপনার স্ত্রী আমার 4.5 লক্ষ টাকা দিয়ে শপিং করেছে। তারপর সে কি বলে জানেন? তারপরে বলে 4.5 লক্ষ টাকা দিয়ে নাকি তার শপিং করা হয়নি, তাকে নাকি আনলিমিটেড কার্ড দিতে হবে। অথচ আমার স্ত্রীকে যদি মাসে 5,000 টাকা দিতাম না শপিং এর জন্য, আমার স্ত্রী সেখান থেকে 3,000 টাকা দিয়ে শপিং করতো, আর 2,000 টাকা আমাকে ফেরত দিত। ভাই, আমার স্ত্রীকে আপনার কাছে দিয়ে আমি অনেক মহা বিপদে পড়েছি ভাই। আমার স্ত্রীকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। প্লিজ বৃষ্টি, তুমি চলো না আমার সাথে আবার চলো। ভাই আপনি একটা কাজ করেন না ভাই, আপনার স্ত্রী আপনি নিয়ে নেন, আমার স্ত্রীকে আমাকে দিয়ে দেন ভাই।
না না ভাই, আপনার সাথে তো এমন কোনো ডিল ছিল না। আমার স্ত্রী আমি আপনাকে আর দিব না।
ভাই ভাই গো ভাই, আমি আমার দুটো পায়ে ধরি ভাই, আমার স্ত্রীকে দেন ভাই।
ভাই উঠুন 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 আগে।
ভাই বৃষ্টি, বৃষ্টি তুমি একটু ভাইকে বলো না যে তুমি আমাকে ভালোবাসো। বৃষ্টি ভাই, ভাই প্লিজ ভাই।
আরে ভাই উঠুন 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 ভাই, আর পাগলামি করেন না। আমরা এতক্ষণ যা করছি প্ল্যানিং করে করছি।
সজীব ভাই আপনি দাঁড়ান, আমি বলছি বাকিটা। আশিক, আসলে উনি যেটা বললো এটাই সত্যি।
বৃষ্টি, তুমি এসব কি বলতেছো? উনি যা বলেছে সব ঠিক মানে? আরে তোমরা কিসের কথা বলতেছো, কিসের প্ল্যানিং এর কথা বলতেছো? আমি তো কিছু বুঝতেছি না।
আরে রাখো, সব কিছুই বলতেছি। আসলে উনি হচ্ছে আমার বান্ধবীর হাজবেন্ড, মানে তুমি যাকে বিয়ে করে তোমার বাসায় নিয়ে গেছো রূপা, সরি বিয়ে করে না, বউ এক্সচেঞ্জ করে তুমি যাকে বউ করে তোমার বাসায় নিয়ে গেছো সেই হচ্ছে রূপা, আমার বান্ধবী, আর ও হচ্ছে আমার বান্ধবীর হাজবেন্ড। আর আমরা তিনজন মিলে এই পুরো প্ল্যানটা সাজিয়েছি। আর আশিক, এখন কেন এসে কান্নাকাটি করছো? এখন কেন এসে পা ধরতেছো? আমি যতদিন তোমার বাসায় ছিলাম তুমি তো আমাকে মূল্যায়ন করোনি, তুমি তো আমাকে এক ফোঁটাও ভালোবাসোনি। আমি এত চেষ্টা করেছি তোমাকে মানানোর, কিন্তু না, আমি তোমাকে মানাতে পারিনি। তোমার কি দরকার ছিল? তোমার দরকার ছিল শর্ট শর্ট ড্রেস পরা মেয়ে, স্মার্ট মেয়ে, যারা পার্টিতে যেতে পারে, যারা নাইট ক্লাবে যেতে পারে, কিন্তু আমি তো তেমন মেয়ে না, তাহলে আমাকে কেন নিতে এসেছো বলো? আর শুধু তাই না, তুমি এটা করেই থেমে থাকুনি, তুমি এতদিন যা করেছো আমি সব মুখ বুজে সহ্য করেছি, কিন্তু তুমি কালকে কি করলে? আমাকে রাস্তায় নামিয়ে দিলে আমাকে বিক্রি করার জন্য। আরে কোন হাজবেন্ড তার বউকে বিক্রি করার জন্য রাস্তায় নিয়ে গিয়ে দাঁড় করায়? না না, তোমার এই কাজ দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। তারপরেই আমি আমার বান্ধবীকে সবটা খুলে বলি। তারপর ভাইয়ের সঙ্গে এবং আমার বান্ধবীর সঙ্গে তিনজন মিলে এই প্ল্যানটা সাজাই, যাতে তুমি বুঝতে পারো তোমার ভুলটা যাতে ভাঙে। আশিক, আমি সব কিছুর জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি এই দুই দিন।
চুপ বৃষ্টি, তুমি এসব কি বলতেছো? আমার কাছে তুমি কেন মাপ চাইছো? আরে ভুল তো করেছি আমি, অন্যায় তো করেছি আমি, মাপ চাইলে আমি চাবো। বৃষ্টি তুমি আমাকে মাফ করে দিয়ে বৃষ্টি, তুমি যে আমার লাইফে ছিলে আমি কখনো তোমাকে ভালো করে বুঝিনি তুমি আমার লাইফে কি ছিলে, কিন্তু তুমি যখন চলে আসছো তারপর থেকে হাড়ে হাড়ে আমি তোমাকে মনে করতেছি। ভাই
আশিক, তুমি আমার কাছে ক্ষমা চেও না। দেখো, তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক।
শোনো না বৃষ্টি, তুমি একটা কাজ করো, সবকিছু ভুলে গিয়ে চলো না আমরা আবারও আগের মতো সংসার করি। তবে আমি তোমাকে কথা দিচ্ছি বৃষ্টি, আমি আগের মতো রাখবো না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তুমি যেভাবে চলতে পারবে সেভাবে চলবো, ইসলামের শরীয়ত মোতাবেক চলাফেরা করবো। সজীব ভাই, আপনি একটা কথা না বলে আমি থাকতে পারছি না। আপনি জানেন ভাই আমার লাইফে আমার স্ত্রীর অবদান কতটুকু, আমি আপনাকে সারাদিন বলেও শেষ করতে পারবো না। আর সবশেষে একটি কথা বলবো ভাই, আজকে আপনারা যা করলেন এটা করে আপনারা আমার চোখ খুলে দিলেন। আপনি জানেন ভাই, যখন আপনারা বলতেছিলেন না এসব আপনাদের প্ল্যানিং ছিল, বিশ্বাস করেন ভাই এই কথাটা শোনার পর আমার কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি তো ভাবতেই পারতেছিলাম না যদি আমার লাইফে সত্যি সত্যি এমন কোনো ঘটনা ঘটে যেত তাহলে আমি কি নিয়ে বাঁচতাম, কিভাবে বাঁচতাম, কিভাবে থাকতাম। বৃষ্টি তুমি আমাকে মাফ করে দিয়ে চলো না আমরা আবার বাসায় ফিরে যাই, চলো না।
হুম, বাসায় তো যাব। আর শোনো, আরেকটা কথা, তুমি বলছিলে না রূপা তোমার 4.5 লক্ষ টাকা দিয়ে শপিং করেছে? আসলে ও 4.5 লক্ষ টাকা দিয়ে শপিং করে নাই, ওই পুরো টাকাটা আমার কাছেই আছে।
বৃষ্টি, বাদ দাও তোমার এসব টাকা। টাকা পয়সা দিয়ে কি করবো? আর তোমাকে পেলেই আমার চলবে। প্রয়োজনে তোমাকে নিয়ে আমি কুড়ে করে থাকবো, তারপরেও হ্যাপি থাকবো আমরা। সজীব ভাই, আপনি হ্যাঁ আমাদের জন্য অনেক কষ্ট করেছেন ভাই, আপনিও আমাকে মাফ করে দিন। আর শুনুন, আপনি কিন্তু অবশ্যই আমাদের বাসায় আসবেন, ঠিক আছে? রূপ, চলো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি তাহলে। আর রূপাকে আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
চলো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।